ভারতে হুড়মুড়িয়ে পড়তে পারে সোনার দাম, নামতে পারে একষট্টি হাজারে। ভারতে গত এক বছরে প্রায় ত্রিশ শতাংশ দাম বেড়েছে স্বর্ণের। অন্যদিকে গত বছরের সেপ্টেম্বর থেকে বেশ কিছুটা পড়েছে ভারতের ইকুইটির বাজার। ফলে অনেক বিনিয়োগকারী শেয়ার বাজার থেকে বেরিয়ে স্বর্ণের ওপর তাদের বিনিয়োগ বাড়িয়েছিলেন, আর তাতে অনেকটাই লাভবান হয়েছেন তারা। সোনার দাম এতটাই ঊর্ধ্বমুখী ছিল যে কলকাতায় গত তেসরা এপ্রিল বেলা বারোটায় দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম ছিল তিরানব্বই হাজার নয়শো কুড়ি রুপি। তবে দেশটিতে হুড়মুড়িয়ে পড়তে পারে সোনার দাম, এমনকি দাম নামতে পারে একষট্টি হাজার রুপিতে। বিশেষজ্ঞরা মনে করেন, সোনার দামের এই উত্থান খুব বেশি দিন স্থায়ী হবে না, এবং তারা আরও মনে করেন, সোনার দাম আগামীতে ব্যাপক হারে হ্রাস পেতে পারে। অনেক বিশেষজ্ঞ এমনও মনে করছেন, সোনার দাম ছত্রিশ শতাংশ পর্যন্ত কমতে পারে। আর তেমন হলে দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম নেমে আসবে ষাট হাজার রুপিতে। অর্থনৈতিক পরিষেবা প্রদানকারী আমেরিকান সংস্থা মর্নিংস্টারের ইকুইটি বিশ্লেষক জন মিলস বলেন, দুই হাজার উনত্রিশ সালের মধ্যে দশ গ্রাম সোনার দাম পঞ্চান্ন হাজারের কাছে নেমে আসবে। তবে বর্তমান পরিস্থিতিতে তিনি সেই দাম সংশোধন করে তিনি দশ গ্রামের সম্ভাব্য দাম বলেছেন ষাট হাজার রুপির মতো। কেন কমবে সোনার দাম? জন মিলসের বক্তব্য অনুযায়ী, সোনার দাম কমার বেশ কয়েকটি কারণ থাকতে পারে, যার একটি হচ্ছে সরবরাহ বৃদ্ধি। মূলত সোনার দাম বাড়ায় সোনার খনিগুলো তাদের উৎপাদন বাড়িয়েছে, কিন্তু সরবরাহ বৃদ্ধি পেলে তার সঙ্গে পাল্লা দিয়ে কমতে পারে দামও। এছাড়া চাহিদাও কমতে পারে। গত বেশ কয়েক মাসে বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংক নিরাপদ সম্পদ বিবেচনা করে অনেক সোনা কিনেছে, ফলে একটা চাহিদা বৃদ্ধি পেয়েছে। ভবিষ্যতে এই পরিমাণ চাহিদা থাকবে না, আর চাহিদা কমলে কমতে পারে সোনার দামও। ইতোমধ্যেই সর্বোচ্চ দাম ছুঁয়ে ফেলেছে সোনা। মিলস বলছেন, সোনার বাজার স্যাচুরেশন পয়েন্টে পৌঁছে গেছে, অর্থাৎ সোনা এর চেয়ে বেশি কিছু করতে পারে না। আর তার এই বক্তব্যকে সাপোর্ট করছে বাজারও, কারণ স্বর্ণশিল্পে অধিগ্রহণ ও সংযুক্তিকরণ বৃদ্ধি পেয়েছে। তবে এটা মনে রাখতে হবে, জন মিলস সোনার ক্ষেত্রে নেতিবাচক ভবিষ্যৎবাণী করার জন্যই বিখ্যাত। অন্যান্য বিশেষজ্ঞরা সোনার দাম হ্রাসের ব্যাপারে মিলসের সঙ্গে সহমত পোষণ করেন না।